হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা মজার ঘটনা ঘটছে। আমি বিকেলে পাঁচটা চল্লিশের দিকে বাইরে বের হয়ে যাই একটা ওয়ারড্রোব কিনবো বলে। তো বাসার কেউ জানে না, আমি দাদিকে বলে গেছি যে দাদি আমি বাজারে যাচ্ছি। বাজারে কি করতে যাচ্ছি দাদি প্রশ্ন করে না, আমি বলে কাজ আছে বলে চলে গেছি। তো বাজারে গিয়ে আমি তো বিকাশের দোকান খুঁজতেছি, টাকা উঠাইতে হবে, আমার ফুপি টাকা দিবে, খুঁজে পাইতেছি না। প্রায় এক ঘন্টা পরে পাইলাম, মানে দশ হাজার টাকা নেওয়ার মতো ওইভাবে কারোর কাছে ব্যালেন্স ছিল না আর কি, নগদ টাকা ছিল না, এই জন্য বিকাশে পাইতেছিলাম না। খুঁজতে খুঁজতে অনেক দোকান খোঁজার পরে পাইলাম, এই পঁচিশ থেকে তিরিশটা দোকানে গেছি, পাইছি। পাওয়ার পর তুলে নিয়ে এখানে ওয়ারড্রোব কিনতে গেছি। ওয়ারড্রোব কেনার পরে এখানে সেট করতেছে, এক তিনটা সেট করছে। হ্যাঁ, একটু ইয়া মনে হয়েছে জন্য আমি বলি এটা কেমন, ওনারাই চেঞ্জ করে দিচ্ছে যে এটা কেমন কেমন। তা আমিও তা আমিও নিচ্ছি। আরেকটা আন্টি এসে সেম একটা ওয়ার্ডরোব নিল, আমি যেটা নিলাম ওইটা নিল। তো আমি বসে আছি, বসে সেট করতে করতে, যেহেতু আমারটা সেট করতেছে আর কেমন যেন ইয়া বের হচ্ছে, কোনোটার চাকায় সমস্যা, কোনোটা হচ্ছে মানে হেলতেছে দুলতেছে, ড্রয়ার ভালো করে আটকাচ্ছে না, এরকম বের হচ্ছে। তো আমাকে বারবার সেট করে দিচ্ছে, আমি চেক করতেছি আর দেখা যায় যে এরকম ইয়া বেরোচ্ছে, নষ্ট বেরোচ্ছে। দেন আমি আবার ওই করতে করতে এর মধ্যে আমার ফুপির ফোন দেয়, আমার বড় ফুপি, যে আমার মেজো ফুপি ফোন দেয়, আমি তাকে দেখাই যে এই যে এই ওয়ার্ডরোবটা নিলাম, হ্যাঁ তো পছন্দ হয়েছে। এর মধ্যে আমি আমার আমি যে বাজারে গেছি কি কাজে গেছি এটা আমার শুধু মেজো আন্টিই জানতো। তো মেজো আন্টি বড় ফুপি, বড় আন্টি মানে বড় ফুপিকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে, আমার নাম ধরে বলতেছে যে ও তো বাড়িতে নাই, ও খুঁজে পাওয়া যাচ্ছে না। তো বলতেছে কই গেছে, তো বলতেছে যে তুই জানলি কেমনে? বড় ফুপি মেজো ফুপিকে জিজ্ঞাসা করতেছে তুই জানলি কেমনে? বলতেছে মা ফোন দিছিলাম, মা বলছে ওকে নাকি পাওয়া যাচ্ছে না, এরকম বলছে। তো বড় ফুপি বলছে যে তুই ফোন রাখ, আমি হচ্ছে ফোন দিয়ে আগে দেখি ও কই গেছে। তো বড় ফুপি রীতিমতো আমাকে ফোন দিছে, নাম্বারে ফোন দিছে, আমি রিসিভ করে কথা বলছি, বলতেছে যে তুমি কোথায়? তো আমি বলতেছি কেন ফুপি, আমি তো হচ্ছে ইয়াতে আসছি, ওয়ার্ডরোব কিনতে আসছি, তো আমি তো আর দাদিকে বলে আসি নাই। যাই হোক, আর ফুপি হা হা করে হেসে দিছে, দাদির জন্য ওয়ার্ডরোব কিনতে গেছে। আমি বলতেছি হ্যাঁ বড় ফুপি। তা আমি জানি না যে মেজো ফুপু এটা বলছে, বাসায় এসে পরে জানতে পারছি আর কি। দেন বাসায় আসছি, বাসায় আসার পরে দাদি তো জানে না, রাত নয়টা বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে, তো দাদি জানে না। তো বাসায় ঢুকছি প্রথমে, তো বাইরে কাকা ছিল, কাকাকে বলছি ওয়ার্ডরোবটা নামাই নেন। তো আমি আবার এসে ফুপিরা ফোন দিচ্ছিল, দাদি মানে দাদির জন্য এটা সারপ্রাইজ, তো দেখানোর জন্য যে কি হয়। তো দাদিকে আবার মানে এসে ভিডিও কল দিয়ে দাদির হাতে ফোন ধরাই দিছি। তো বলতেছে, দিয়ে আমি আবার বাইরের দিকে যাচ্ছি যে দেখি কিভাবে কি করে না করে নিয়ে আসি একটু ধরে। তখন আমার ফুপি, মেজ ফুপি বলছে, তোমার নাতনি কোথায় গেছিল খোঁজ খবর রাখো না, ওই যে কাক যেন বিয়ে করে নিয়ে আসতেছে। আর ভাই রে ভাই, আমার দাদির চেহারা তো দেখার মতো ছিল। মানে তখন যেই দেখছে ওয়ার্ড্রোবটা বাড়ির মধ্যে ঢোকানো হচ্ছে, তখন দাদি মানে যে মনে হলো যে জান ফিরে এসে। হ্যাঁ, মানে সেই যখন ওইটা বললো যে তোমার নাতনি তো বিয়ে করে নিয়ে আসছে, তখন দাদির আসলে দেখার মতো ছিল। আর এত রাত পর্যন্ত আমি কখনো বাসায় থাক বাইরে থাকি না, রাত্রিবেলা থাকা হয় না। তো কি বলবো, সেই মজার কাহিনী। আমার কাছে এটা খুব মানে সেই হাস্যকর মনে হচ্ছে। আমি যতবার মনে করতেছি হাসতেছি। যাই হোক, দাদি আমার উপর অনেক রেগেছিল, কিন্তু এখন আর রেগে নাই।